জমি পরিমাপের সময় একজন আমীনের করণীয় সাধারণত কয়েকটি ধাপে ভাগ করা হয়। এগুলো আইনগত ও কারিগরি দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, যাতে পরিমাপে কোনো বিরোধ বা ভুল না থাকে। জমি পরিমাপের সময় আমীনের করণীয় কাজগুলোর মধ্যে প্রথম ধাপ হচ্ছে প্রস্তুতি ধাপ। এই ধাপে প্রথমে নির্দেশ বা চিঠি যাচাই করা হয়, অর্থাৎ পরিমাপের জন্য যে নির্দেশনা আদালত বা ভূমি অফিস থেকে আদেশ এসেছে তা যাচাই করা। তারপর দাগ নম্বর, খতিয়ান, মৌজা, মানচিত্র, রেকর্ডপত্র, দলিল ইত্যাদি সংগ্রহ করা। তৃতীয়ত, মৌজা ও সীমা নির্ধারণ, সংশ্লিষ্ট মৌজা ও এলাকার সঠিক সীমানা চিহ্নিত করা। দ্বিতীয় ধাপে রয়েছে মাঠে উপস্থিতি। এজন্য জমির মালিক, প্রতিবেশী মালিক ও স্থানীয় সাক্ষীদের উপস্থিত রাখা। স্থানীয় দায়িত্বশীল ব্যক্তি যেমন মেম্বার, চেয়ারম্যান বা প্রতিবেশীদেরকে সঙ্গে রাখা। চেইন, ফিতা, কম্পাস, জিপিএস, রেড রেঞ্জ, মানচিত্র ইত্যাদি প্রস্তুত রাখা। তৃতীয় ধাপে রয়েছে পরিমাপ কার্যক্রম। এই ধাপে খতিয়ান ও মানচিত্র অনুযায়ী দাগ চিহ্নিত করা, মাপজোকের সময় সঠিকভাবে চেইন, ফিতা ব্যবহার করে দৈর্ঘ্য ও প্রস্থ মাপা, গাছ, বেড়া বা অন্য কোনো প্রতিবন্ধক থাকলে সঠিক জায়গা নির্ধারণে সমন্বয় করা, প্রতিবেশীর সীমানা মিলিয়ে দেখা যাতে ভুলভাবে অন্যের জমি না মাপা হয়। চতুর্থ ধাপে রয়েছে তথ্য লিপিবদ্ধকরণ। এক্ষেত্রে মাপ অনুযায়ী স্কেচ ম্যাপ তৈরি করা, প্রতিটি দাগের দৈর্ঘ্য, প্রস্থ, মোট ক্ষেত্রফল লিখে রাখা। তারপর মাঠ পর্যায়ে কার দখলে জমি আছে তা উল্লেখ করা। পঞ্চম ধাপে রয়েছে রিপোর্ট ও স্বাক্ষর। এ ধাপে মাপজোক শেষ হলে লিখিত প্রতিবেদন তৈরি করা। তারপর রিপোর্ট ও মাঠ স্কেচে উপস্থিত সকল পক্ষ ও সাক্ষীদের স্বাক্ষর নেওয়া, সংশ্লিষ্ট ভূমি অফিস বা আদালতে রিপোর্ট ও নকশা দাখিল করা। এই ক্ষেত্রে বিশেষ সতর্কতা হচ্ছে পরিমাপে পক্ষপাত বা অনিয়ম যেন না হয়, আইন ও ভূমি জরিপ নীতিমালা অনুসরণ করা এবং সব তথ্য স্বচ্ছভাবে পক্ষগণের সামনে উপস্থাপন করা।